কি মজা করে গরম ভাত খেতে চাচ্ছেন? তাহলে করে নিন আমার মতো এই শুটকি ভুনাটা। আসসালামু আলাইকুম। আজ আমার ঘরে রান্নাঘরে রান্না হচ্ছে আলু দিয়ে, মানে আলু কুচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। ঈদের সময় থেকে সবারই কিন্তু মানে এই গরমে, শুধু ঈদ না, এই গরমে সবারই ঘরে ঘরে জ্বর কাশি লেগে আছে, কোনো কিছুই খেতে ভালো লাগছে না। আমার তো মাছ মাংস তরকারি কিছুই ভালো লাগছে না। তা ভাবলাম একটু যদি ঝাল ঝাল শুটকি ভুনা করি তাহলে হয়তো গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তাই এখন আমি লইট্টা শুটকিগুলোকে একটু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন চুলা অফ করে এতে গরম পানি দিয়ে দিব। তো গরম পানিতে 5 মিনিটের মতো এটা ভিজিয়ে রাখবো। পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব ভালো করে শুটকিগুলো আমি পরিষ্কার করে নিব। তো খুব ভালো করে শুটকিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। শুটকিকে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, তাই এটা খেয়াল রাখতে হবে, অনেকবার করে পানি পাল্টে পাল্টে এটা পরিষ্কার করে নিতে হবে। আমি যতটুকু পেরেছি কাঁটাটাও ফেলে দিয়েছি। প্যানে নিয়েছি আমি এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। যদি প্রয়োজন মনে করে আমি আরও 1 টেবিল চামচ দিব, কারণ এই শুটকি ভুনাতে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে। দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি 1 কাপের মতো। এখানে হাফ কাপ রসুন কুচি আর হাফ কাপ কিন্তু পেঁয়াজ কুচি আছে। শুটকি ভুনাতে কিন্তু রসুনের পরিমাণটা বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি আমি 4টা আস্ত রসুন। পেঁয়াজ রসুনটা কিন্তু খুব কড়া ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে আসলেই হয়ে যাবে, যেহেতু শুটকির রসা ভুনা। তো পেঁয়াজ রসুনটা নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের আলু, আলু ভাজির মতো করে কেটে নিয়েছি, ওটাও আমি দিয়ে দিলাম। ওটা একটু ভেজে নেব। তো মিনিট দুয়েক আমি আলুটাও ভেজে নিয়েছি। সামান্য পানি অ্যাড করে দিব, যাতে আমি পরবর্তী যে মশলাগুলো দিব, মরিচ হলুদ, যেন পুড়ে না যায়। আর হ্যাঁ, আমি কিন্তু আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করছি, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি আমি প্রায় অল্প পরিমাণ পানি, আগে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ, আমি 3 চা চামচ দিব লাল মরিচের গুঁড়ো, যেটা আমি একটু ঝাল ঝাল করব। আগে বলেছি আমি কোনো কিছুর টেস্ট পাচ্ছি না, শুধু আমি না, যাদের জ্বরটা হয়েছে তারা আমার মতো কোনো টেস্ট পাচ্ছে না। আপনারা মরিচের পরিমাণটা একটু কমও দিতে পারবেন। তো আমি আজকে 3 চা চামচই দিলাম। এখন আমি এটা কষিয়ে নিব। আমি কিন্তু আরও 1 টেবিল চামচ পানি দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য, পানিটা কম মনে হচ্ছিল তাই। তো এটা প্রায় আমি 2 মিনিট একটু কষিয়ে নিব। স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, অল্প করে দিলাম, পরে আমি টেস্ট করে দেখব, লবণ লাগলে আরও দিব। আমি আসলে লবণ দিতে খুবই ভয় পাই। পরিষ্কার করে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে যাতে ভালোভাবে এটা মিশে যায় তার জন্য এটা সব দিক দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাও আমি একটু কষিয়ে নিচ্ছি। তেল যখন উপরে আসবে তখন আমি প্রয়োজন মতো পানি দিব, বেশি পানি দিব না, হাফ কাপ পরিমাণ পানি দিলে এটা হয়ে যাবে। যেহেতু আমি একদম খুব মাখা মাখা রসা ভুনাই করব। এখন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ ফালি। তো শুটকির রসা ভুনাটা হয়ে গিয়েছে। আমার মতো যাদের যাদের টেস্ট পাচ্ছেন না, খেয়ে শান্তি পাচ্ছেন না, তারা অবশ্যই এটা এভাবে ট্রাই করবেন। এক থালা গরম ভাত কখন যে শেষ করে ফেলবেন নিজে বুঝতে পারবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার প্রতি নজর দিবেন। এই গরমে প্রচণ্ড গরম পড়ছে, ঠান্ডা আবহাওয়ায় থাকার চেষ্টা করবেন। যদিও বলছি, কিন্তু নিজেদের প্রয়োজনে তো বের তো হতেই হয়, তারপরও ছাতা নিয়ে বের হবেন, সাথে একটা পানির বোতল রাখবেন। আল্লাহ হাফেজ।